বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে সোমবার রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আজ বিশ্ব প্রবীণ দিবস। সারা বিশ্বের সাথে রাজ্যেও এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। বিশ্ব প্রবীণ দিবস উপলক্ষে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার আয়োজিত এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দিবসটির তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্রবীণ ব্যক্তিরা যাতে ছেলে মেয়েদের কাছ থেকে প্রাপ্য সম্মান ও স্নেহ, মায়া, মমতা জীবনের শেষ দিন পর্যন্ত পান তা নিশ্চিত করাই আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। সরকারি ও বেসরকারি উদ্যোগে বৃদ্ধাশ্রম তৈরি করলেই প্রবীণ দিবসের সার্থকতা আসবে না বলে তিনি উল্লেখ করেন। প্রসঙ্গক্রমে তিনি বলেন, দিবসটি পালনের সার্থকতা তখনই আসবে যখন প্রত্যেক প্রবীণ প্রবীণা তাদের ছেলে মেয়েদের কাছ থেকে যোগ্য সম্মান পাবে।
প্রবীণ আন্তর্জাতিক দিবস আপনারা সকলেই জানেন, আমরা পালন করছি। আমাদের রাজ্যে প্রত্যেকটা জেলাতেও পালন করা হচ্ছে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে। আমরা তাদেরকে সম্মান করা, আমরা চাই যে বার্ধক্য যারা রয়েছেন, প্রবীণ যারা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচেন। আজকের এই দিনে একটাই বলবো, এটা সফল তখনই হবে প্রত্যেকটা বাড়ির মা এবং বাবা যখন সন্তানরা তাদের দেখাশোনা বা তাদের লালন পালন ভরণ পোষণ উঠাবেন, তখনই এই অনুষ্ঠানটা করা সফল হবে। গভর্নমেন্টের প্রয়াস প্রত্যেক নাগরিক, অর্থাৎ বয়স্ক যারা নাগরিকরা রয়েছেন, তারা যেন সম্মানের সঙ্গে বাঁচতে পারেন। দেখুন, আমরা বৃদ্ধাশ্রম তো তৈরি করছি, কিন্তু এটা তো সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান হবে প্রত্যেক ছেলেমেয়েরা যখন তার দায়িত্ব নেবে, মা বাবার দায়িত্ব নেবে এবং বাড়িতে সম্মানের সঙ্গে রাখবে, তখনই সেটা সফল হবে।